এর আগে এতটা অ্যাক্টিভলি ব্লগ করতাম না, কিন্তু এখন চেষ্টা করছি আস্তে আস্তে অ্যাক্টিভ বেশি হওয়ার, কারণ তোমরা সবাই আমাকে সাপোর্ট করছো আর আমার হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, তাই জন্য তোমাদের সকলকে thank you. তো আমি ফার্স্ট টাইম এই ভাইফোঁটার ব্লগ দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমার দিদি আমার হাজব্যান্ডকে ভাইফোঁটা দিচ্ছে। কিছু কিছু শর্ট আমি শেয়ার করছি। তো এটা হচ্ছে আমাদের কাজল, তারপর হচ্ছে চন্দন, ধান, দুব্বো, এটা হচ্ছে মধু, ঘিয়ের প্রদীপ, দই, কারণ চন্দনের সাথে তো দইয়েরও ফোঁটা হয়। তো এটা হচ্ছে আমাদের ভাইফোঁটার নিয়ম। আর আমাদের কাজলও পরাতে হয় নজরবন্দির জন্য, আর মধুটা হচ্ছে কানে দেয়। এখন ভাইফোঁটা দিতে বসছি। এটা হচ্ছে বাটা, ভাইদের সাজিয়ে দিয়েছিলাম লুচি, ঘুগনি, আর এটা হচ্ছে গন্ধরাজ লেবু দিয়ে পনির, আর এটা হচ্ছে এই বাটা, এই এখন আমি দেবো।
হ্যালো বন্ধুরা, অনেকদিন ব্লগ দেওয়া হচ্ছে না অ্যাকচুয়ালি, এর মধ্যে পুজো আচ্ছাও গেল। তো আজকে আমি জাস্ট নর্মালভাবে চললাম চলে এলাম বাড়িতে। জাস্ট বাড়ি মানে ঘুমাতে যাবো, তার আগে জাস্ট এই ভিডিওটা দিয়ে দিচ্ছি। তো ভাইফোঁটা ছিল আজকে, আর আমি ভাইফোঁটা দিনই ভিডিওটা করছি। আমি অনেক ভিডিওস দিই, ঠাকুর দেখার অ্যান্ড অল, ওগুলো সব আমি নিজের প্রোফাইলেই চেষ্টা করছি দেওয়ার, কারণ যারা আমার চেনা জানা আছে সবাই ওখানে তারা দেখতে পাবে বলে। তো তোমরা যারা এখনও আমার পেজ মানে সরি আমার প্রোফাইলটাকে ফলো করোনি তারা করে দাও। আর এখন যেটা আমি দেখাবো সেটা হচ্ছে প্রথমে ভাইফোঁটার কয়েকটা গিফটস দেখাবো। গিফটস দেখানোর পরে খাবার ফাওয়ারগুলো ক্লিপগুলো অ্যাড করে দেবো। ভাইফোঁটার দিনটা টুকটাক ক্লিপস দেখাবো, তো সেটা তোমরা দেখো। তো <clears throat> প্রথমেই দেখাবো হচ্ছে যে আমি কি গিফট পেয়েছি। তো চলো আমার গিফটসগুলো দেখাই। আমি যেটা ফার্স্টে পেয়েছি সেটা হচ্ছে দিদির থেকে, সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে একটা এডির ওপরে, এটা একটা রিসলেট। এটা আমি পরেছি, আমি কিন্তু আমার প্রোফাইলে সব ছবি পোস্ট করবো, কারণ আজকে আমি ঠাকুর দেখতে বেরিয়েছিলাম তখন আমি পরেছিলাম। আর এটা এমন একটা জিনিস আমি সবসময় এটা পরতে পারবো, খুব ভালো কোয়ালিটির, কালার ফালার নষ্ট খুব একটা হবে না। নেক্সট হচ্ছে দিদি দিয়েছে হচ্ছে অনেকগুলো ব্যাঙ্গেলের, এরকম অনেকটা অনেকগুলো ব্যাঙ্গেলের সেট, রেড কালার। এটা আমি ভেবেই রেখেছি যেটা আমি জর্জেটের শাড়ি দিয়ে পরবো, খুব ভালো লাগবে দেখতে। দেন হচ্ছে আমাকে আমার জামাইবাবু এইটা গিফট করেছে। এটা হচ্ছে লাভ স্টোরির, লাভ স্টোরির এটা হচ্ছে body wash and body lotion, ঠিক আছে। এটা হচ্ছে এই সেটটা এটা। আচ্ছা, নেক্সট হচ্ছে দেখাবো যেটা রূপমকে দিদি দিয়েছে। হ্যাঁ, রূপমকে দিদি দিয়েছে হচ্ছে এইটা, এটা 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 হচ্ছে এই যে এইটা দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে লেন্স কার্টের একটা, ও লেন্স কার্টটা লেখা ছিল না, লেন্স কার্টের একটা কি বলে গগলস। এই যে এটা হচ্ছে, এটা অ্যাভিয়েটার না, I think এটা গগলস। এটা পরে রূপম ছবি দেবে ওর ইয়েতে।
প্রোফাইলে দেবে। অ্যাকচুয়ালি ওর প্রচণ্ড গগলস লাগে, সানগ্লাসেস, গগলস, অ্যাভিয়েটার হচ্ছে প্রচণ্ড ইউজ করে, because ওর ওর সকালে বেরোতে হয় যেহেতু, তো সেই জন্য ওর এটা খুব লাগে। তো ভীষণ কাজের জিনিস দিয়েছে। রূপমের বোন রূপমকে দিয়েছে হচ্ছে সব থেকে যেটা আমার ইউনিক লেগেছে সেটা হচ্ছে এইটা, এই যে এই কফি মাগটা, ভালো কাটুক ভাইফোঁটা, ঠিক আছে, এইটা দিয়েছে। আর হচ্ছে দিয়েছে এইটা সেলিব্রেশনের, আরে বাবারে সেলিব্রেশনের এইটা, ঠিক আছে। আমি আমার জামাইবাবুকে দিয়েছি হচ্ছে একটা শিট মাস্ক, একটা ফেস ওয়াশ আর একটা পিনটোলার পিনাট বাটার। আর আমার ভাইদেরটা এখন বলতে পারবো না, কারণ আমার ভাইরা এখন নেই, ওরা ওরা এলে আমি ওদেরকে আমি দেখাবো, ঠিক আছে। ওরা তার আগে বেরিয়ে গেছে, কারণ ওরা মামা বাড়িতে গিয়েও ফোঁটা নেয়, আমার কাছ থেকে নিয়ে তারপর ওখানে যায়, তো ওরা ওখানে চলে গেছে, ওখানে গিয়ে ফোঁটা নেবে। আচ্ছা, মিমি আমাকে মানে রূপমের বোন আমাকে চকলেটসগুলো দিয়েছে। আমি দিদিকে দিয়েছি হচ্ছে, ও আচ্ছা সব গিফটস আমার কাছে জমা আছে, ঠিক আছে, আমি সব। আচ্ছা নেক্সট হচ্ছে রূপম দিয়েছে দিদিকে, এই সাথে সাথে আমার জন্য একটা গিফট আছে। আচ্ছা ওকে ওকে এটা দিয়েছে, এটা খুব সুন্দর, এটা একদম এটা ব্ল্যাক কালারের একটা ট্রাউজার আর তার সাথে এই কুর্তাটা, এটা কিন্তু খুব সুন্দর কালারটা, আমাকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাতে হবে। এটা একটা ব্রাউন ব্রাউনিশ টাইপের টোন, ঠিক আছে, খুব আর্দি মানে মাটি মাটি কালার। তার সাথে হচ্ছে আমাকে রূপম একটা টি শার্ট দিয়েছে, ওটা দেখালাম না। আচ্ছা রূপম দিদিকে এটা দিয়েছে, এটা হচ্ছে একটা নেল পলিশ। আচ্ছা ওর বোনকেও সেম একটা কুর্তা আর ট্রাউজার দিয়েছে রূপম, অ্যান্ড ওর বোনকেও সেম একটা এ দিয়েছে, নেল পলিশ দিয়েছে। আর তো দেখে নিলে তোমরা সব গিফট মোটামুটি। আচ্ছা এবার ব্যাপারটা এবার হচ্ছে যে আমি কি দিলাম। আমি হচ্ছে দিদিকে দিয়েছি একটা ফেসেস কানাডার কোল কাজল আর দুটো লিপস্টিক, একটা হচ্ছে রেড আর একটা হচ্ছে ব্রাউন, ঠিক আছে, হালকা ব্রাউন, নিউড ব্রাউন, এই দুটো দিয়েছি। আর আর আমার ভাইদেরকে কি দিয়েছি তো বললাম যে আমি এখন বলবো না, এই আর কি। আর সানিদা মানে আমার জামাইবাবুটা কি দিয়েছি সেটাও আমি বলে দিয়েছি। তো এই আমাদের ভাইফোঁটা চিকেন রেজালা রান্না করেছিলাম, তো সব সব ক্লিপসগুলো পরপর পরপর দেওয়া থাকবে, তোমরা দেখে নাও।
তো এই যে এটা হচ্ছে চিকেন রেজালা, জাস্ট এন্ডিংটা দেখাচ্ছি, রেসিপিটা পরে আমি একদিন শেয়ার করব। চিকেন রেজালা এমন একটা জিনিস, এটা আমার ভাইরা খেতে চেয়েছিল, কারণ আমি অনেক ছোট থেকে এটা করি, মানে যখন স্কুলে স্কুলে প্র্যাকটিক্যাল আমার যেহেতু এই সাবজেক্টটা ছিল, তো কুকিং হচ্ছে একটা আমাদের পড়াশুনোর সাবজেক্ট ছিল, তো সেই জন্য তখনই করতাম ছোট থেকে, আর তখন থেকেই ওরা এটা খেতে আমার হাতে ভালোবাসে, তাই ওরা বলেছিল বলে চিকেন রেজালা করেছি। আর তাছাড়া দেখলে কি কি ছিল, ফ্রাইড রাইস আর ওই গন্ধরাজ লেবু দিয়ে যে পনিরটা, আর ছিল ফুলকপির রোস্ট, এটা সম্পূর্ণ অনিয়ন গার্লিক ছাড়া।